ছেলে বিয়ে করাইছেন ইহুদি, মেয়ে বিয়ে করাইছেন খ্রিস্টান, আপনি নিজে আত্মীয়তা করছেন, আপনার বউ কি মুসলমান না খ্রিস্টান আপনি নিজেও এরকমের খিচুড়ি মার্কা মুসলমান বাংলাদেশে নাই। বাপ মসজিদের সভাপতি, হজ করে আইছে, পোলারে পাঠাইছে ইউরোপে, এমন এক জায়গায় গেছে যেখানে টাকা উড়ে, তবে একটা ইহুদি মাইয়া বিয়ে করা লাগবে, এই লোভে ওখানেতে না জানায় বিয়ে করে আবার বাংলাদেশেও আরেকটা করে, এরকমের ধোকাবাজ। হেতে টাকার লাগিয়া পাগল হয়ে গেছে, টাকার জন্য পাগল হয়ে গেছে। টাকা দিয়ে কি করবি তুই? এগুলি ধোকাবাজি। আল্লাহ পাক বলছেন কোন মুশরিক নারীকে কোনো মোমেন পুরুষ অথবা কোনো মোমেনা নারী কোনো মুশরিক পুরুষকে বিয়ে করতে পারবে না, এটা আল্লাহর ফতুয়া। আহলে কিতাব বিয়ে করা যায়, তো আহলে কিতাব এখন আসেনি। আহলে কিতাব কারা? যেমন হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতেরা আহলে কিতাব, কিন্তু ঈসা আলাইহিস সালামের উপরে যেই কিতাবটা হুবহুব আসমান থেকে আসছে ওইটা যারা অনুসরণ করে তারা হলো আহলে কিতাব। কিন্তু বর্তমানে আপনি এইটা দূরবীন দিয়েও খুঁজে পাবেন না, তারা তাদের কিতাবকে কি করে দিছে? ধ্বংস করে দিছে। খ্রিস্টানেরা চারটা ভাগে বিভক্ত হয়েছে। কয়টা ভাগ? এই চারটা ভাগের কারো কাছেই আসল কিতাবটা নাই। তো আপনি আহলে কিতাব পাইলেন কই? আহলে কিতাব তারা যারা আসমানি কিতাবকে অনুসরণ করে, তাদের সাথে বিয়ে জায়েজ, কিন্তু আসমানি কিতাব আসেনি তাদের কাছে। পৃথিবীতে যত আসমানি কিতাব আসছে, কোরআন ছাড়া অন্য একটা কিতাবও জায়গায় নাই এবং জায়গা মতো তারা রাখে নাই, এবং তারা নিজেরাও একথা দাবি করার সাহসও পায় না যে আমাদেরটা সঠিক জায়গায় আছে। কিন্তু দুইশো কোটি মুসলমান আমরা বুক ফুলায় বলতে পারি আমাদের কোরআন রাসূলের উপরে যেমনটা নাজিল হয়েছে তেমনটাই আছে। আমরা কি কোরআনের মধ্যে কোনো রদবদল করছি? কেউ কি করার সাহস পাবে? কথা বলেন, পাবে? আমরা সাহস করে বলতে পারি যে আমাদের কোরআনের মধ্যে কোনো রদবদল, কিন্তু আহলে কিতাব যারা দাবি করে তাদের কিতাব তো জায়গাই নাই, আপনি তাদেরকে বিয়ে করবেন কিভাবে? যদি কোনো মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানকে অপছন্দ করে, বলেন কি করে? কিছু অংশ পুরানা কিছু অংশকেও যদি অপছন্দ করে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, সে ইমানদার থাকতে পারবে না, সে কাফের হয়ে যাবে। আমাদের দেশে আমাদের দেশে নব্বই পার্সেন্টের উপরে মানুষ মুসলমান, মুসলমানের সন্তান, রাসূলুল্লাহর আনিত সকল বিধানকে পছন্দ করে না, বাচ্চা বাচ্চা মানে যেটা তার কাছে সুবিধা লাগে হেডা রাজি, আর যেটা অপছন্দ, এটা যেটা করলে বিপদ আসতে পারে এটাতে সে রাজি।
যেমন আমাদের দেশের নেতাদেরকে এই কথাটা আপনি কোনোভাবেই মানাইতে পারবেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে বিচার করছে, চোরের হাত কেটে দাও, আমাদেরকে এটা করতে হবে। এই কথাকে আমাদের দেশের নেতারা মানতে রাজি হবে? হেতের কাছে যুক্তির কোনো অভাব নেই। এটাই আমাদেরকে শেষ করে দিচ্ছে। এটা আমাদেরকে কি করছে? শেষ করে দিচ্ছে। মসজিদে নামাজ পড়ে, মাহফিলেও যায়, ঈদের নামাজও পড়ে, জানাজাও পড়ে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান দিয়ে বিচার ফয়সালা মানতে কোনো ক্রমে রাজি না। এই ওয়াজটা করলেই মনের ভিতরে খটখট লাগে, এইটা করার দরকার কি? এই চিন্তা যারা লালন করে তারা ইসলাম থেকে কি হয়ে যাবে? খারিজ। বলেন কি হয়ে যাবে? খারিজ হয়ে যাবে। এরপরে ছয় নাম্বার, ইসলাম নিয়ে যদি কেউ উপহাস করে, মুসলমানের পোলা মুসলমানের মাইয়া ভার্সিটিতে দুই এক লান পইরা পর্দা নিয়ে ঠাট্টা করে, এমন বেয়াদব আছে না? কি নিয়ে ঠাট্টা করে? আচ্ছা বলেন তো পর্দাটা কার হুকুম? কিছু কিছু বেয়াদব আছে কয় মনের পর্দা বড় পর্দা, তো তোর মনের মধ্যে কি কুত্তায় পেশাব করে রাখছে নি বেটা? শোনেন, মনের পর্দা বড় পর্দা, এটা শয়তানের কথা। আপনি উলঙ্গ হইয়া রাস্তায় যায় বলবেন মনের পর্দা বড় পর্দা, তো আপনি কি পাগল না সুস্থ মানুষ? মনের পর্দা বলতে তুমি কি বুঝাইছ? মানুষ তার নিজের মনকে কন্ট্রোল করতে পারে না। কিসের মনের পর্দা বলো তো? মানুষ, কোন মানুষ নবীদেরকে ছাড়া কোন মানুষ তার মনকে কন্ট্রোল করতে, যদি মনকে কন্ট্রোল করতে পারতো তাহলে তো সে বিনা হিসাবে জান্নাতে চলে যেত। মনের কারণেই তো সব। বলেন কিসের কারণে সব? মনের কারণে সব। মন কন্ট্রোল করতে পারলে তো আমার নফস হবে মুতমাইন্না, আমি বিনা হিসাবে জান্নাতে চলে যেতাম। আমি আমার মনকে, নফসকে কন্ট্রোল করতে পারি না বলেই আমাদের এই দুর্দশা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ইসলাম নিয়ে উপহাস করে, যারা মুসলমানদেরকে নিয়ে উপহাস করে, তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, তারা হলো সুবিধাভোগী মানুষ। যখন মোমেনদের কাছে আসে তখন বলে আমরাও মোমেন। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন শয়তানের কাছে যায় ক্বালু ইন্না মাআকুম, তখন বলে আমরা তো তোমাদের সাথেই আছি। মুজাবজাবিন, এই দলেও আছে ওই দলেও। হুজুরদের কাছে আসলে কয় হুজুর আপনাদের সাথেই তো আমরা। আবার যখন ওই শয়তানের কাছে যায় তখন কয় ভাই আসলে কিন্তু আমরা আপনাদেরই লোক, হুজুরদের লোক একটু ঠাট্টা মস্কারা করি আর কি।
এরকম আসেনি? জীবনে মাদ্রাসায় দরজায় যায় নাই, জীবনে আরবি গ্রামার পড়ে নাই, জীবনে একটা হাদিস পড়ে নাই, জীবনে বিসমিল্লাহ তাফসির পড়ে নাই। এই নেতা স্টেজে বইয়া হুজুরদের ওয়াজ করে বুঝায়, কয় হুজুরার মধ্যে অনেক হুজুর আছে ইসলামের কোরআনের অপব্যাখ্যা করে। এরকমের মন মানসিকতার লোক আমাদের দেশে নাই। কি বলবো, তারা মুনাফিক। বলেন তারা কি? ঈমান ধ্বংসের কারণ মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য করা। মুসলমানদের বিরুদ্ধে কাদেরকে সাহায্য করা? এটা রাষ্ট্রের সাথে সমাজের সাথে জড়িত। মুসলমানদের যারা হত্যা করে, মুসলমানদেরকে যারা কষ্ট দেয়, তাদেরকে সাহায্য করা যাবে না। যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলেও জান্নাতে যাওয়া যাবে, তার ঈমান আছে না গেছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মাজ্জাসি অথবা নাস্তিক, তারাও কিন্তু মানুষের উপকার করে, দান সৎকা করে, কিন্তু তাদের কোনো সওয়াব হয় না। একটাই কারণ, কারণ তারা ঈমান আনে নাই। এক কথায় বলে দিলাম, চাকরিতে যোগদান করা ছাড়া, নাম লেখানো ছাড়া কোনো কাজ করে দিলে যেমন বেতন পাওয়ার সম্ভাবনা নাই, ঈমান আনা ছাড়া নেক আমল করলেও সওয়াব পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো ঈমান ভঙ্গের কারণ হলো দশটা। তার ভিতরে প্রথমটি হলো আশিরকু ফি ইবাদাতিল্লাহ, যে ব্যক্তি ইবাদতে আল্লাহর সাথে শিরিক করে। ইবাদত করার ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যাবে না। ইবাদা, ইবাদত, গোলামি, এটা করতে হবে কার জন্য? একনিষ্ঠভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, খবরদার তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহর সাথে শরীক করে কারো ইবাদত করো না। ফাতুলকা ফি জাহান্নামা মালুমাম মাদহুরা, যদি তোমরা এটা করো তাহলে আল্লাহ তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। এক কথায় ইবাদত করতে যায় যদি আল্লাহর সমকক্ষ কাউকে বানানো হয়, তাহলে আল্লাহ পাক তাদেরকে কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়েবা, মুগিরারা কিন্তু আল্লাহকে অস্বীকার করে নাই।
তাদের বক্তব্য ছিল আল্লাহকে মানব, তবে আল্লাহর সাথে যদি লাত মানাত উজ্জার এদেরকে মিলাই, তাহলে এরা হলো এক একটা দেবতা, তাদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো, তাহলে তাদের মাধ্যমে যদি আল্লাহরে ডাকি আল্লাহ বেশি খুশি হবে। সুতরাং আল্লাহও বাদ দিতে পারবো না, আর এই প্রতিমাগুলাকেও কি করতে পারবো না, বাদ দিতে পারবো না। এটা ছিল তাদের অপরাধ। এই জন্য তারা মুশরিক, তারা শিরিক করলো, যার কারণে আল্লাহ তাদেরকে হেদায়েতও দেন নাই, তাদের জন্য ক্ষমারও কোনো ঘোষণা নাই। রাসূলের চাচা আবু তালিব সব দিক থেকেই ভালো ছিল, শুধু একটা জায়গা খারাপ, সেটা হলো সে মুশরিক ছিল। রাসূলুল্লাহর উপরে সে ঈমান আনে নাই, নতুবা রাসূলকে সাপোর্ট দিছে, ভালোবাসা দিছে, সাহায্য করছে, টাকা দিছে, পয়সা দিছে, আশ্রয় দিছে, কোনো কিছু কমতি করে নাই। কিন্তু তারপরও আবু তালিব জাহান্নামে যেতে হলো, কারণ আল্লাহর সাথে সে অন্যকে কি করত? শরিক করত, শিরক করত। মক্কার মুশরিকেরা কাবাঘর তাওয়াফ করত ল্যাংটা হইয়া। বলা হলো তোমরা কাবাঘর ল্যাংটা হইয়া তাওয়াফ করো। তারা বলতো, যুক্তি দিত যে এই জামা কাপড়ের মধ্যে পাপ লেগে আছে, সুতরাং যেই সুরতে মাসুম অবস্থায় মায়ের পেট থেকে আসছি, ওই সুরতে যদি তাওয়াফ করে আল্লাহ বেশি খুশি হবে। আজকের পৃথিবীতেও যারা শিরিক করে তারা বিভিন্ন ধরনের ঠুনকা অজুহাত দিয়া, যুক্তি দিয়া তারা কি করে? শিরিক করে। তো যেহেতু জুমার আলোচনা, আমি লম্বা কথা বলতে পারবো না। প্রথম কথাটা বললাম, আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে কাউকে শরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, লা তাজআল মা আল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাযমুমাম মাখযুলা। তুমি যদি আল্লাহর সাথে কাউকে শরিক করো, আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে যদি কাউকে শরিক করো, কাউকে যদি ইলা মানো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিন্দিত করবেন, তোমাকে অসহায় করবেন। আল্লাহ পাক বলছেন, যে কেউ আল্লাহর সাথে কাউকে শরিক করলো অথচ তার কাছে কোনো সনদ নাই, তার হিসাব তার পালনকর্তার কাছে আছে, সুতরাং কাফেরেরা কখনো সফলতা অর্জন করতে পারবে না। কদ আফলাহাল মুমিনুন, শুধুমাত্র মুমিনেরাই সফল। তাহলে প্রথম নাম্বারে আমরা জানলাম আল্লাহর সাথে ইবাদতের ক্ষেত্রে কাউকে কি করা যাবে না? শরীক করা যাবে না। নবীরা কখনোই আল্লাহর সাথে কাউকে শরীক করতেন না। নবীরা আল্লাহর সাথে কখনো কাউকে করতেন না। এরপরেও আল্লাহ পাক নবীকে কি বলতেছে শোনেন, সূরাতুশ শুআরার দুইশত তেরো নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ফালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার। ও নবী খবরদার, আপনি আল্লাহর সাথে কাউকে শরীক করে ডাকবেন না। ফাতাকুনা মিনাল মুআজ্জিবিন, যদি ডাকেন তাহলে আল্লাহ পাকের শাস্তিতে আপনি নিপতিত হবেন। তাফসির ইবনে কাসির পনেতা বলেন, নবীরা জাহান্নামে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মনোযোগ আছে আপনাদের? নবীরা জাহান্নামে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এরপরেও আল্লাহ পাক বলছে নবীকে, ফালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার। ও নবী, আপনি আপনার ইলার সাথে, রবের সাথে কাউকে শরীক করে ডাকবেন না। ফাতাকুনা মিনাল মুআজ্জিবিন, যদি ডাকেন তাহলে আপনি আল্লাহর আযাবের মধ্যে কি হবেন? পতিত হবেন। এই শিক্ষাটা মূলত নবীকে দিয়ে আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। কাদেরকে দিচ্ছেন? আমাদেরকে দিচ্ছেন। সুতরাং পীর, ওলি, আউলিয়া অথবা কবরবাসীকে ডাকা, তাদের ইবাদত করা, এটা ঈমান হারানো ছাড়া আর কিছুই না। আল্লাহ কি আমাদের জন্য যথেষ্ট না? বলেন, আমাদের জন্য যথেষ্ট কে? আল্লাহ পাক। হাসবুনাল্লাহ, বলেন হাসবুনাল্লাহ। নিরাপত্তা লাভ করা, সন্তান পাওয়া, এটা কার কাছে চাইতে হবে? আমার নিরাপত্তা দেওয়ার ক্ষমতা কার? দেখেন, আমাদের গ্রামের একটা ছেলে, তার আচার আচরণগুলো এখন আমার চোখে বাসে, এত সুন্দর আচরণ ছিল। এক কথায় যদি বলি, এক লাখের মধ্যে একটা ছেলে, এত সুন্দর ভালো ছেলে ছিল। সে ঢাকা যাবে, বাসে উঠছে, হোমনা রোড, একটা বাস আরেকটা ট্রাকের সাথে ক্রস করতেছে। তো এমন অবস্থা হয়েছে যে ট্রাকটা বাসটাকে চাপ দিছে, বাসের ড্রাইভার দিশা বিশা না পাইয়া একটা চাক্কা রাস্তা থেকে এক সাইডে নামায় দিছে। যখন নামায় দিছে, যাত্রীরা সবাই ভয় পাইছে, স্বাভাবিক। এই ছেলেটা জানালা দিয়া লাফ দিছে বাইরে, আর কেউ লাফ দেয় নাই, পুরা বাসটা ভর্তি যাত্রী। লাফ দিয়ে সে গাছ আর ওই বাসের মাঝখানে পড়ছে, জাগাত সে মরে গেছে। দোয়া করে আল্লাহ তাকে জান্নাত দান করুক। বাসেরও কিছু হয় নাই, বাসের যাত্রীদের মধ্যে কেউ একটু সামান্য ব্যথাও পায় নাই, অথচ সে কি? আচ্ছা বলেন তো, এই জায়গায় তার যে মৃত্যু ছিল, এটা কি সত্য নয়?
সে মনে করছে ট্রাকের সাথে ধাক্কা লাগলে তো মরে যাব, লাফ দিয়ে পড়লে বেঁচে যাব, কিন্তু সে কি বাঁচছে না মরছে? মরছে। এই কথাটা মাথায় সবসময় রাখতে হবে। তো সুতরাং নিরাপত্তা দেওয়ার ক্ষমতা কার? নাম্বার দুই, হজরতে জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তানই নাই, উনি বুড়ো হয়ে গেছে, ওনার ওয়াইফও বুড়ো হয়ে গেছে, চুল দাড়ি সব পেকে গেছে। তিনি একদিন আল্লাহকে বলতেছে, লা তাজারনি ফারদা, আল্লাহ তুমি আমারে একা ছাইরো না। অর্থাৎ একা ছাইরো না মানে আমার বংশটা কি করো, রক্ষা করো। এই কথা আমাদের লোকেরাও কি, আমাদের দেশের লোকেরা মনে করে ছেলে না থাকলে বংশ কি হয় না, রক্ষা হয়। আল্লাহ বলেন জাকারিয়ার কথাটা আমার কি হয়েছে, পছন্দ হয়েছে। সে কিন্তু আমারে কয় নাই যে ছেলে দেন, সে কি বলছে, আল্লাহ আপনি আমারে একা, আল্লাহ কয় আমি আমার জাকারিয়াকে সন্তান দিয়ে দিলাম। কি বুঝলেন? চুলদারি সাদা, বিবিও গুচা হয়ে গেছে। বাড়িতে যায় বিবিরে যখন হাসি দিয়ে বলতেছে সুখবর আছে, বিবি হাসি দিয়া কয় পৃথিবীতে যদি কারো বাচ্চা আছে বাপের আগে কে জানে? কথা কয় না। সুবহানাল্লাহ। সাওয়ার মধ্যে কি আছে? কায়দা। তাহলে নিরাপত্তা, অসুস্থতা, সন্তান দেওয়া, এটা একচ্ছত্র ক্ষমতা কার? এখান থেকে বিন্দু মাত্র যদি কেউ নড়াচড়া করে তার ঈমান শেষ, সে জাহান্নামে যাবে। এই পয়েন্টে আমার কথা শেষ। তাহলে নিরাপত্তা দেওয়া, সন্তান দেওয়া, এটা কে দিবে? আর কেউ না। যে পীরের কাছে আপনি গেছেন হেতেরও সন্তান দিছে আল্লাহ। যে শাহজালালের দরবারে যে সন্তান চান আপনি, সে জানেনই না সেই শাহজালালের কোনো সন্তানই নেই। তো যার সন্তান নেই আপনি তার কাছে কেন সন্তান চাইবেন? আপনি তো সন্তান চাইবেন আকাশের মালিকের কাছে। কথা এক নাম্বার শেষ, সমাপ্তি করলাম। নাম্বার দুই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়া মাঝখানে বান্দাকে মাধ্যম বানায়, সে শিরিক করলো, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমি একটা হাদিস এই ব্যাপারে আপনাদেরকে গুরুত্বপূর্ণ হাদিস বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার, তোমরা আল্লাহকে বাদ দিয়া অন্য কাউকে সাহায্যকারী হিসাবে মেনে নিও না। কুল লিল্লাহি শাফাআতুন জামিআ লাহু, আকাশ আর জমিনের মালিক তো তিনি। নবী আপনি বলেন, সমস্ত সাহায্যকারী সুপারিশকারীর ক্ষমতা একমাত্র আকাশ আর জমিনের মালিকের, তিনি ছাড়া কেউ সাহায্য করতে পারবেন। এটা ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছেন। এটা কে বুঝছেন? সমস্ত নবীরা এটা বুঝতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাড়ে সুরে আবু বকরকে বলেন, আবু বকর তুমি কান্দো কেন? কয়, রাসূল আপনার মায়ায় কান্দি, কারণ গুহাটা ছোট, কাফেরারা এসে যদি দেখে ফেলে তারা আপনাকে মেরে ফেলবে। আল্লাহ রাসূল বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ও বন্ধু কোনো চিন্তাই করো না, আল্লাহ আমাদের সাথেই আছে। বলেন কে সাথে আছে? আল্লাহ আমাদের সাথে আছে। এই জন্য আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। পয়েন্টগুলো অনেক বড় বড়, যেহেতু দশটা পয়েন্ট আমাকে বলতে হবে। তাহলে সাহায্য চাইতে হবে শুধুমাত্র কার কাছে? আল্লাহর কাছে চাইবে। নবীরা আল্লাহর কাছে চাইতো, সব নবী। হযরত ইউসুফ আলাইহিস সালাম, জোলেখা যখন তাকে ঘরের ভিতরে বন্দি করলেন, উদ্দেশ্য ভালো না খারাপ? টগরা যুবক, যৌবনে ভরপুর, এই বয়সে যুবক তার যৌবনকে কন্ট্রোল করতে পারে না। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম কাকে ভয় পায়? আল্লাহকে। তিনি জানে দরজা জানালা তালা, দরজা বন্ধ, এটা তিনি জানে। জানার পরেও তার মাথায় একটা জিনিস কাজ করতেছে, দরজা যতই বন্ধ থাক আমাকে মুক্তি দেওয়ার ক্ষমতা কার? তো তিনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। কার উপরে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিছে। দৌড় দেওয়াটা তার দায়িত্ব ছিল, ইমানি দায়িত্ব, সেজন্য দৌড় দিছে। আল্লাহ বলেন, আমার ইউসুফ দৌড় দিলেন আর আমি আমার ইউসুফের জন্য সমস্ত দরজাগুলো উন্মুক্ত করে দিলাম। তাহলে তাওয়াক্কুল করতে হবে কার উপরে? আল্লাহ পাকের উপরে। হাসবি আল্লাহ আলাইহি, নবী খবরদার আপনি আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করবেন না, আল্লাহই তো আপনার জন্য যথেষ্ট। যদি ভরসা করতে হয় তাহলে আমাদেরকে আল্লাহর উপরেই করা লাগবে। ভরসা শুধুমাত্র কার প্রতি? আল্লাহ পাকের প্রতি। তিন নাম্বার, যদি কোনো মুসলমান ব্যক্তি মুশরিকদেরকে মুশরিক মনে না করে, কাফের মনে না করে, তাহলে হে কাফের হয়ে যাবে এবং সে শিরিক করলো কার সাথে? আল্লাহ পাকের সাথে। মুশরিককে মুশরিক মনে করে না, কাফেরকে কাফের মনে করে না, এটাও কুফুরি, এটাও কি কুফুরি। এজন্য এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকা লাগবে। একজন মুশরিক কখনো একজন মোমেনের বন্ধু হতে পারে না। এটা ইমানটা যে কত গুরুত্বপূর্ণ, ইমানের যত্ন আমরা নেই না, আমরা ইমানের যত্ন নেই না। কাফেরকে বন্ধু বানায়, মুশরিককে কি বানায়? বন্ধু বানায়। অথচ মগজে এটা রাখবেন, কাফের মুশরিক ইহুদিরা কখনো মুসলমানদের বন্ধু হবে না। এটা কোরআনের কথা, আমি বলি নেই। এই ব্যাপারে অসংখ্য আয়াত আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, নিশ্চয়ই আহলে কিতাবদের মধ্যে যারা কুফরি করে, আল্লাহর সাথে যারা কুফরি করে, শিরিক করে, তারা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ী জাহান্নামী। উলাইকা হুম শাররুল বারিয়া, তারা চিরস্থায়ী কি বলেন তো? জাহান্নামী। এরা হলো সৃষ্টির নিকৃষ্ট, সৃষ্টির মধ্যে তারা নিকৃষ্ট যারা আল্লাহর সাথে শিরিক করে। নাউজুবিল্লাহ পড়েন। সৃষ্টির মধ্যে তারা নিকৃষ্ট যারা কার সাথে শিরিক করে? একটা কাক, সে কিন্তু শিরিক করে না, কারণ সে জানে তার মালিক তার জন্য জমিনের মধ্যে রিজিক ছিটায় রাখছে। ফজরের আজানের আগে কাকেরা জাগ্রত হয়। তার কোনো জমি নাই, তার কোনো চাকরি নাই, তার কোনো চুলা নাই, ফসলের কিছুই নাই। বাসা থেকে বেরিয়ে গেল আল্লাহর জিকির করতে করতে। কাকের মাথায় একটাই চিন্তা, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে রিজিক দিবেন। সকালবেলা বেরিয়ে গেছে, যার বাড়ি নাই, ঘর নাই, চুলা নাই, খাদ্যের গোডাউনও নাই, সাহায্যকারীও নাই। সন্ধ্যা হওয়ার পর্যন্ত এই সময়টাতে কাকটাকে পেট পুরায়া খাওয়ায়া সন্ধ্যা হওয়ার আগেই যিনি বাসার মধ্যে আবার ফেরত পাঠান তিনি আমাদের রব। কাকের কি কোনো ঘরবাড়ি আছে? আসতে কইছেন। চুলা আছে, খাদ্য গোডাউন আছে, খাওয়াইছে কে? আচ্ছা বলেন তো, খাদ্য নিয়ে হাহাকার মানুষেরা করে না জীব জানোয়ারেরা করে? মানুষেরা করে। জংলার বাঘ কোনো চিন্তাই করে না খাবে কিনা।
কোটি কোটি চতুষ্প জন্তু বাস করে জঙ্গলে, কেউ খাদ্য নিয়ে চিন্তা করে না। যত চিন্তা আমাদের, কারে ঠকানো যায়, ভাইয়েরে ঠকাইয়া, বোনেরে ঠকাইয়া, পার্টনাররে ঠকাইয়া, মালিকরে ঠকাইয়া নিজে বড় লোক হয়, এরকমের বড় লোক আমাদের সমাজে নেই। বোঝা গেছে আল্লাহর প্রতি তার ঈমান কি নেই। চার নাম্বার, যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ না করে অন্য কোনো পথকে অনুসরণ করে, সে আল্লাহর সাথে শিরিক করলো, তার কোনো ক্ষমা নাই। চলতে হবে রাসূল গেছে যেই পথে, আমরা যাব সেই পথে। অনুসরণ করতে হবে মুহাম্মাদুর। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, নবী আপনি বলে দেন, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও তাহলে আমি ভালোবাসার প্রথম শর্তটা হলো আমাকে অনুসরণ করো। রাসূলুল্লাহকে বাদ দিয়া মানুষের অনুসরণ করা যাবে না। যদি অনুসরণ করে এটাও শিরিক হবে, তাদের জন্য আল্লাহর কাছে কোনো ক্ষমা নেই। অনুসরণযোগ্য মুহাম্মাদুর, এ কথাটার ব্যাখ্যাটা ছোট্ট করে দে এইভাবে। পৃথিবীতে যত মানুষ আছে নবীদেরকে বাদ দিয়া, শিক্ষক হোক, গুরু হোক, নেতা হোক, পণ্ডিত হোক, খতিব হোক, আলেম হোক, পীর হোক, খাজা বাবা হোক, প্রত্যেক মানুষের চরিত্রটা দুইটা। বলেন চরিত্র কয়টা? একটা হলো পাবলিক ক্যারেক্টার, আর একটা হলো পার্সোনাল ক্যারেক্টার। পাবলিক ক্যারেক্টার সবারই সুন্দর, পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসছি, চেহারা টেহারায় মাল মশলা দিয়ে আসছি, সাজুগুজু করে আসছি, কথার মধ্যে একটা আর্ট আছে, সুন্দর করে বলার চেষ্টা করতেছি, কিন্তু ঘরের ভিতরে চরিত্রটা ভালো না খারাপ এটা সবচেয়ে ভালো জানে কে? একটা মানুষের চরিত্র কত ভালো এক নম্বরে জানে আল্লাহ, তো এটা আছে, আল্লাহ না, আমি শুনেন, একটা মানুষের চরিত্র কত ভালো এক নম্বরে জানে তার ছোটবেলার বন্ধু, কথা কন না কেন? দুই নম্বরে জানে তার স্ত্রী, স্ত্রী একেবারে আগাগোড়া সব জানে। তিন নম্বরে জানে তার ঘরের লোকেরা, যারা তার বাসা কি করে কাজ করে, কথা কন না যে কি করে কাজ করে। সুতরাং সাবধান, নেতা রাতের বেলা কই যায় দুনিয়ার কেউ না জানুক, স্ত্রী না জানুক, ড্রাইভার কিন্তু জানে। কথা বলেন না যে কোন ক্লাবে যায় কে জানে? ড্রাইভার ঠিকই জানে। তো সুতরাং একটা মানুষের চরিত্র দুই রকম, একটা পাবলিক আর একটা পার্সোনাল। কিন্তু নবীদের চরিত্র একটা।
পার্সোনালটা যেমন পাবলিকটাও তেমন। যার কারণে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে ডেকে বললেন, তোমরা রাতের আধারে দিনের আলোতে আমার মধ্যে যে চরিত্রগুলো পাচ্ছ সব মানুষকে বলে দাও। দিনেরটা নাইলে বললেন, রাত্রেরটাও বলতে পারবেন নাকি? কিন্তু একমাত্র বলতে পারছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে অনুসরণ যোগ্য কে? মুহাম্মাদুর। আর কাউকে অনুসরণ করা যাবে না। এরপরে পাঁচ নাম্বার।